বন্ধুরা, তোমরা আর করো 3 দিন ওয়েট, তারপরেই খুলে যাবে ভারত আর বাংলাদেশের টেস্ট ক্রিকেটের গেট। আর বাংলাদেশের পরাজয় তো একদম নিশ্চিত, কারণ এটাই বাংলাদেশের নীতি। হ্যাঁ বন্ধুরা, আজ পর্যন্ত বাংলাদেশ ভারতের সাথে একটি টেস্ট ম্যাচও জিততে পারেনি। যদিও বাংলাদেশ পাকিস্তানকে একেবারে 2-0-তে হারিয়ে ক্লিন সুইপ করে ভারতের সাথে খেলতে যাচ্ছে, কিন্তু পাকিস্তান আর ভারতের ক্রিকেটে ততটাই অন্তর রয়েছে যতটা চাঁদ আর পৃথিবীর মধ্যে রয়েছে। আর চেন্নাইয়ের মাঠে ভারতের চ্যাম্পিয়ন টিম আগেই পৌঁছে গেছে, যাতে বাংলাদেশের টিমকে ভারতীয় টিম ধুলা চাটাতে পারে। তবে বাংলাদেশের তো মনে হয় আত্মার জল শুকিয়ে গেছে, কারণ 20 মাস পরে ভারতের সবথেকে ধোঁয়াধার ব্যাটসম্যান ঋষভ পান্ত ফিরে এসেছে। আর যখন ঋষভ পান্তকে পাকিস্তানের সাথে বাংলাদেশ যে ম্যাচ জিতেছে তা নিয়ে প্রশ্ন করা হয়, তখন ঋষভ পান্ত বলে যে এশিয়ার যে কোনো টিমই ভারতে এসে খুব ভালোই খেলে, কারণ তারা এশিয়ার আবহাওয়ার সাথে খুব ভালোভাবে পরিচিত। কিন্তু তারপরেও আমরা এশিয়ার অন্য কোনো টিমকে নিয়েই চিন্তা করি না। আর ঋষভ পান্ত তার অ্যাক্সিডেন্টের আগে শেষ টেস্ট ম্যাচ বাংলাদেশের সাথেই খেলেছিল, আর 20 মাস পর আবারও একবার ঋষভ পান্ত বাংলাদেশের সাথেই টেস্ট ম্যাচ খেলতে নামবে। এইরকম অবস্থায় ঋষভ পান্ত কেমন খেলবে তাই দেখার জন্য অধীর আগ্রহে সমস্ত ভারতীয় ক্রিকেট ভক্তরা অপেক্ষা করছে।